মানুষ বড়ই অদ্ভুত, তাই না? কারণে অকারণে কাছে এসে মায়া জড়ায়, আবার কারণে অকারণে ছেড়ে চলে যায়, মাঝখানে শুধু রেখে যায় স্মৃতিগুলা। কেউ স্মৃতি দিয়ে সারা জীবন বেঁচে থাকে, আবার কেউ ছেড়ে দিয়ে সারা জীবন ভুলে থাকে। সত্যি মানুষ বড় অদ্ভুত। মানুষ কাছে আসে, কাছে এসে বলে ভালোবাসি, আবার এক নিমিষে বলে আমি তোমাকে ছেড়ে দিলাম। আসলে সত্যিকার অর্থে ওই মানুষগুলাই সুখে থাকে যে মানুষগুলা একটা মানুষের সাথে প্রতারণা করে, কিন্তু সে ভাবে না যে এটা আমার ক্ষণিকের সুখ, এটা স্থায়ী সুখ না। মনে করেন কি আপনি কারো মনে কষ্ট দিয়ে আপনি সুখী হবেন? কখনোই হতে পারবেন না। একটা কথা মাথায় রেখেন, আল্লাহ পাক প্রতারকের কাছে প্রতারকই পাঠায়। আজকে আপনি যার সাথে প্রতারণা করছেন, যার হাতটা ধরছেন, সে কি আপনাকে ভালোবাসবে? কখনোই না। সেও হয়তো ক্ষণিকের জন্য আপনাকে চাইব। আপনি যেমন একটা মানুষকে ক্ষণিকের জন্য ভালোবাসছিলেন, আপনি যেমন একটা মানুষকে ক্ষণিকের জন্য মিথ্যা আশ্বাস দেখাইছিলেন, স্বপ্ন দেখাইছিলেন, আপনি যার কাছে এর থেকে বেটার অপশন পেয়ে যার কাছে চলে গেছেন, সেও একদিন সেই কাজটাই আপনার সাথে করবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কখনো মানুষ ঠকিয়ে মানুষ কখনোই ভালো থাকতে পারে না, এটাই সত্য কথা। কিন্তু ওই মানুষগুলা বরাবরের মতো কষ্ট পেয়েই যায় যে মানুষটার সাথে আপনি প্রতারণা করছেন। ওই মানুষটা তো সত্যিকারভাবে ভালোবাসছিল আপনাকে, তাই না? সত্যিকারভাবে স্বপ্ন দেখেছিল। আর একটা মানুষ যখন স্বপ্ন দেখে, সে স্বপ্নটা যে কতটা মানে এর ভাষা প্রকাশ করতে দেয়, ঠিক আছে, তখন আপনি যখন ওই স্বপ্নগুলো ভেঙে দিবেন, ওই মানুষটার মনে যখন কষ্টটা দিবেন, ওই মানুষটার প্রতিটা নিঃশ্বাসে আপনার সুখের দিনটা চলে যাবে। এক একটা দীর্ঘ নিঃশ্বাস কতটা ভয়ানক হতে পারে আপনি হয়তো কল্পনা করতে পারবেন না, কিন্তু একটা সময় খুবই উপলব্ধি করতে পারবেন যে কি ভুলটাই না আমি করছি। একটা মানুষকে ভালোবাসছিলাম মিথ্যাভাবে, সেই মানুষটা তো আমাকে সত্যিকারভাবে ভালোবাসছিল, আর সেই মানুষটার সাথে আমি প্রতারণা করছি। এই ভুলের মাসুল আপনাকে দিতেই হবে। সবসময় মাথায় রাখবেন, মানুষ ঠকিয়ে কখনো মানুষ ভালো থাকতে পারে না। এটা বাস্তব। এটা আপনি যদি মানেন তাহলে ভালো, আর না মানলেও এটা সত্য। আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আজকে আপনি যাকে ঠকিয়েছেন কালকে আপনি ঠকবেন না, এটা আপনি কিভাবেই বা ভাবলেন? কখনোই না। মানুষের মনের ভিতর কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। মানুষের মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। প্রতারণা যখন যখন আপনি করছেন, প্রতারণার শিকার আপনি একদিন হবেনই, এটাই বাস্তবতা। আপনি মানলেও সত্য, না মানলেও সত্য।